আমাদের মায়ের পুরো গয়না পরানো হয়ে গেছে, ঠাকুর পুরো সেট করা হয়ে গেছে, মানে মাকে পুরো ঠিকঠাক জায়গায় রেখে সব সেট করা হয়ে গেছে। এবারে এই চাঁদোয়াটা, আগে আমাদের যে চাঁদোয়াটা ছিল ওটাও খুব সুন্দর ছিল, বাট এবারে নতুন চাঁদোয়াটা বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মেসোমশাই সকালে
আর আপাতত এখনও ওই খাড়াটা, তারপরে মানে সমস্ত অস্ত্র, তারপরে ওই যেটা হাতে যেটা থাকে, মায়ের হাতে যে মুন্ডুমালাটা যেটা থাকে সেটা, তারপরে এই যে এটা কি যেন বলে দিদি, এটাকে ভুলে গেছে, চাঁদমালা।
আপনি সকালে ঘুম থেকে উঠে এই একে কোত্থেকে বার করলি? কোনটাকে রে? এটা তো চাঁদও না।
হ্যাঁ, এই চাঁদমালা এখনো পুরোপুরি সেট হয়নি, পুরো কমপ্লিট হলে কাল সকালে পুরো একদম আলপনা টালপনা করবো, সেটা নিয়েই দেখাবো।
হ্যাঁ, এখনো পুরো কমপ্লিট হয়নি।
তো ভীষণ সুন্দর, খুব সুন্দর লাগছে সাজটা। আমি একটু ক্লোজ থেকে থেকে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়, দেখলে সুন্দর লাগছে পুরো লুকটা খুব সুন্দর হয়েছে, পুরো লুকটা।
সবই ইচ্ছা তার আমার, সবই ইচ্ছা তার আমার, আমায় ভবের মাঝে বাঁচিয়ে রাখার সাধ্য আছে কার?
কি দিবি? কি দেবে বলো?
কি বললো? কিশমিশ কাজু,
কাজু কিশমিশ নিবি আর পান মশলা, আর পান মশলা।
তুই চাঁদ দিয়ে কি কাজু কিশমিশ? আরে ওগুলো তো এখন টাইম আছে, ওগুলো এক্ষুনি মনে হয়।
এই পানের দোকানের সামনে থেকেই আমার তোরা বিকেলে 500 বার পেরিয়ে
হ্যাঁ সে এখন টাইম রয়েছে, কিন্তু তুই এ করবিটা কি? না না করবিটা কি?
একবার ঢাক বাজাতে নাকি পাইছি।
সেটিংস এগুলো সব করে আমি করেছি।
পুজোর একদম জোর কদমে সব
হ্যাঁ, আজকে হিসাব মতো অনেক লেট হয়ে গেল।
চালু হয়ে গেছে।
আমাদের প্রতি বছর এতক্ষণে হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু মানে লক্ষ্মী পুজো ছিল সেই কারণে সবটা।
ঠিক আছে, ওই দিকটা আবারও দেরি করবে, ওই দিকটা দেরি
হ্যাঁ
হ্যাঁ, বিকেলে তো দেরি করবে।
আছে, ওই দিকে একটু সুবিধা হবে।
হ্যাঁ, ওদিকে দেরি আছে, ওর 7টা 7:30টায় ইয়ে আসবে, ইয়ে আছে ওরটা।
মামি কি বানাচ্ছে? এটা ধূপ, ধূপ দ্বীপ বানাচ্ছে, ধূপ
ধূপ দ্বীপ বানাচ্ছে মামি বসে,
আমাকেও বানাচ্ছে।
দ্বীপ।
মোটামুটি আমাদের এইখানে জোগাড়টা,
হ্যাঁ, তোকে বানাচ্ছে।
মাসিমা বানাচ্ছে ওই 108টা
কি বানাচ্ছে
এই দিদি মোটামুটি এখানে জোগাড়টা আমাদের
প্রদীপ রেডি করছে।
এদিকে?
তিনটের মধ্যে তো হয়ে যাবে আর 1 ঘন্টার মধ্যে,
কোথায় 108টায় তো পঞ্চপ্রদীপ জ্বলছে।
পঞ্চপ্রদীপ সব সাজিয়ে তারপর 108টা।
ও আচ্ছা, 108টা পঞ্চপ্রদীপ হয়ে তারপর 108টা।
টাইম এখন
আর এইদিকে শ্রী বানানো চলছে।
কারণ এখন তো টাইম আছে, একটু শুয়ে নিতে হবে।
আর আমি এদিকে একটু বেরিয়ে গিয়ে
হ্যাঁ, এটা সরাও, তুমি মুখটা সরাও। হ্যাঁ, ওই দিকটা মুখটা করো, তোমার গার্ড।
হ্যাঁ, এবার ওইটা দিয়ে দাও।
এই হচ্ছে শ্রী বানানো।
পরে তেল ঢালবে তো?
হ্যাঁ, না না, এখন
তেলটা এখন ঢালছি না,
এটা হচ্ছে
এখন শুধু ভিজিয়ে ভিজিয়ে দিয়ে দিন।
ভিজিয়ে ভিজিয়ে দিয়ে দান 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 দান।
সৌমি বানাচ্ছে শ্রী।
আমি ক্লে নিয়ে খেলছি এখন অনেক কাজ।
কি মজা, কি মজা।
তেল অল্প দিন মাসিমা, হাত দিয়ে চিপে চিপে।
না না, ও সব সবজি টবজি এনে দিল
হ্যাঁ, ও অনেক কাজ টাজ করেছে, সবজি টবজি এনে দিচ্ছে বাবা।
আর ছেলেকে আমি এবছর থেকেই বলেছি যে এবারে পুজোর দায়িত্ব নিতে হবে, কারণ বড় হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
এইবারে পুজোর তো পরের, আমাদের বাড়ির পরের প্রজন্ম হলো এরা, ওই কারণে এরপর আবার এর ভাই শিখবে।
আর সব থেকে বড় কথা হচ্ছে এবার বিয়ে,
এত শুদ্ধ বাংলা ইউজ করে না বুঝতে পারছি না।
না সব থেকে বড় কথা এবার বিয়ে দিয়ে দেবো।
এইবারে আর কিছুদিন পর বিয়ে দিয়ে দিলে এবারে আমরা নিশ্চিন্ত, কারণ
এইগুলো কে করবে?
যা, এই বাচ্চাটার বিয়ে হবে এখন।
আমাদেরও বয়স হচ্ছে।
কি বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা কি হাসি!
যা, সবাই শুনে ফেললো।
না সত্যি আমাদেরও তো বয়স হচ্ছে এবারে, না আমরাও বুড়ি হয়ে যাচ্ছি।
বিয়ে দিয়ে দেবো কিছুদিন পরে, তুমি তাকেও আবার পড়াবে একই সাথে।
হ্যাঁ
ওরে
পড়ানোর কথা বলিস না।
ভিডিওটা পজ করো ভিডিও।
ও ওকে এ করতে
না, চুপ কর।
আবার যদি নাতি নাতনিদের হয়ে যায়, নাতি নাতনি হয়ে যায় তাকেও পড়াবে।
সর কি,
বুড়ি বসে
না
হ্যাঁ,
বসে।
না, ওকে যে বিয়ে দেবো, ওর বউ এসে ওকে বলবে যাও মনির কাছে পড়তে যাও।
ও বউ তো বাচ্চা হবে, ক্লাসে পড়বে।
হ্যাঁ, আবার ওর বউয়ের যখন বাচ্চা হবে,
আর ছোটটা তো আর এর যে ছোট ভাই সে তো পড়েই না, সে বলেছে তাকে পড়তে বললেই সে ঘর থেকে বেরোয়।
দীপকে বলবে যে যাও মনির কাছে পড়তে যাও।
আর দীপ বলবে তুমিও চলো আমিও যাচ্ছি।
আর তুমি জামাই ষষ্ঠীতে কি কিনে দেবে ওদের?
হ্যাঁ,
যেটা শাশুড়ির জন্য নিয়ে যাবে কি কিনে দেবে?
জামাই ষষ্ঠীতে একটা ছোট্ট ইলিশ মাছ, 200 গ্রামের একটা ইলিশ মাছ।
আর তাহলে পুঁটি দিয়ে দিস, তাহলে পুঁটি দিস, ছোট্ট দেখে একটা পুঁটি মাছ কিনে দিস.
হ্যাঁ, একটা 200 গ্রামের ইলিশ মাছ আর 50 দই কিনে দেবো, মিষ্টি দই।
ওই দেখ মাসিমা এবার এক হাতে তেল মেখে এক হাতে ইয়ে নিয়ে এবার মাসিমা বুঝতে পারছে না কি করবো।
এবার কি করবো? এবার ওইটা দেবো, এটাতে করবো।
না জামাই ষষ্ঠী,
মাসিমা বুঝতে পারছে না।
হ্যাঁ,
এই হ্যাঁ হয়ে গেছে তো,
জামাই ষষ্ঠী তো তোর শাশুড়ি তোকে করবে।
না না, দীপকে বলা হচ্ছে, দীপের বিয়ে হলে, দীপের যদি এই বয়সে বিয়ে হয় ওর জামাই ষষ্ঠী কিরম হবে?
ছেড়ে দিন মাসিমা। তেলের বাটিটা একদম কর্নার করে রেখে দিন। না এবার ছুড়ে দিন, ওটা
কেন ওই প্রদীপগুলো মা লাগাক না।
খোকা ইলিশ নিয়ে যাবে।
খোকা ইলিশ, ওই তো 200 গ্রামের একটা ইলিশ কিনে আর 50 মিষ্টি দই
এইটা এই প্রদীপ হয় ওগুলো আলাদা প্রদীপ মাসিমা পারবে না।
তুই তো খোকাই।
দিয়ে দিন, ছুড়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
আর দুটো দুটো রসগোল্লা কিনে দেবো, বাড়ি চলে যাবি শ্বশুর বাড়ি।
ওইগুলো পারবে না মাসিমা।
তুমি যাও তাই জন্য।
একদম সাইড করে দিন মাসিমা।
আর তুমি যে বললে খেলনা বাটি,
হ্যাঁ,
দাদা ইভানকে
খেলনা বাটি বললে যে,
ও আর ওর বউকে খেলনা বাটি কিনে দেবো বার্থডেতে, দুজনে ভিডিও গেম খেলবে।
রান্না বাটি চলবে।
হ্যাঁ, রান্নাবাটি।
কি অপমান, কি অপমান।
ধূপদীপ বানাচ্ছে, ধূপদীপ।
আমাকে বানাচ্ছে।
মোটামুটি আমাদের এইখানে জোগাড়টা,
হ্যাঁ, তোকে বানাচ্ছে।
মাসিমা বানাচ্ছে ওই
কি বানাচ্ছে
এই দিদি মোটামুটি এখানে জোগাড়টা আমাদের
108টা প্রদীপ রেডি করছে।
এদিকে?
3টের মধ্যে তো হয়ে যাবে আর 1 ঘন্টার মধ্যে,
কোথায় 108টায় তো পঞ্চপ্রদীপ জ্বলছে।
পঞ্চপ্রদীপ সব সাজিয়ে তারপরে 108টা।
ও আচ্ছা, 108টা পঞ্চপ্রদীপ হয়ে তারপর 108টা।
হ্যাঁ,
আর এইদিকে শ্রী বানানো চলছে।
কারণ এখন তো টাইম আছে, একটু শুয়ে নিতে হবে।
আর আমি এদিকে ক্লে নিয়ে খেলছি শুয়ে।
না না, মাঝখানে ফুল আছে।
তাহলে ওইটা দিয়ে দিই এবার।
হ্যাঁ, এটা সরাও, তুমি মুখটা সরাও।
দেখি একটা দুটো তিনটে চারটে পাঁচটা একটু হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই মাঝখানে ফুল আছে।
ওই দিকটা মুখটা করো, তোমার গার্ডে।
এটা দিয়ে দিই।
হ্যাঁ, এবার ওইটা দিয়ে দাও।
এই হচ্ছে শ্রী বানানো,
পরে তেল ঢালবে তো?
হ্যাঁ, না না, এখন না,
তেলটা এখন ঢালছি না,
এটা হচ্ছে
এখন শুধু ভিজিয়ে ভিজিয়ে দিয়ে দিন।
ভিজিয়ে ভিজিয়ে দিয়ে দান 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 দান।
সৌমি বানাচ্ছে শ্রী।
আমি দিয়ে খেয়েছি এখন অনেক কাজ।
তেল অল্প দিন মাসিমা, হাত দিয়ে
কি মজা, কি মজা।
না না, ও সব
চিপে চিপে।
হ্যাঁ, ও অনেক কাজ টাজ করেছে, সবজি
সবজি টবজি এনে দিল।
আর ছেলেকে আমি এবছর থেকেই বলেছি যে এবারে পুজোর দায়িত্ব নিতে হবে, কারণ বড় হচ্ছে।
টবজি এনে দিচ্ছে বাবা। হ্যাঁ অবশ্যই।
এইবারে পুজোর তো পরের, আমাদের বাড়ির পরের প্রজন্ম হলো এরা, ওই কারণে এরপর আবার এর ভাই শিখবে।
আর সব থেকে বড় কথা হচ্ছে এবার বিয়ে,
এত শুদ্ধ বাংলা ইউজ করা নাম পাচ্ছে।
না সব থেকে বড় কথা এবার বিয়ে দিয়ে দেবো, এইগুলো কি করবো?
এইবারে আর কিছুদিন পর বিয়ে দিয়ে দিলে এবারে আমরা নিশ্চিন্ত, কারণ আমাদেরও বয়স হচ্ছে।
যা, এই বাচ্চাটার বিয়ে হবে এখন।
কি বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা কি হাসি!
যা, সবাই শুনে ফেললো।
বিয়ের কথা
না সত্যি আমাদেরও তো বয়স হচ্ছে এবারে, না আমরাও বুড়ি হয়ে যাচ্ছি।
বিয়ে দিয়ে দেবো কিছুদিন পরে, তুমি তাকেও আবার পড়াবে একই সাথে।
হ্যাঁ পড়ানোর কথা বলিস না।
ভিডিওটা পজ করো, ভিডিও
ও ওকে এ করতে
না, চুপ কর।
বারবার।
আবার নাটক
হ্যাঁ।
সর কি।
হয়ে যায়।
এবার চলো চলো, দাঁড়া,
এই তো জল দিচ্ছে।
একটু বেঁকে গেছে ঠাকুরটা, ওইদিকে ঘুরে গেছে। কুড়কুড়িগুলোকে ছাড়িনি।
না। এই দাদাকে ডাক, দাদা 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 দাদাকে ডাক। দোতলায় দোতলায়।
গরম লাগছে, নাম না, সর না।
গরম লাগছে।
মাম্পি পুরোটা ভালো করে ভিডিও কর।
বাবা বাবা বাবা, এটা
কি গো, ওপরে চলে এসো, আর দূর আনতে দেবে না।
না গেছে গেছে গেছে।
ডোনা মাথাটা একটু সরা না বাবু।
কোথায় গেল? উঠলো না,
এই আমার পিসেকে তোলো।
দাঁড়া আগে যাই। হ্যাঁ হ্যাঁ 200 200 200। আচ্ছা দিচ্ছি।
দাদা জল
মোবাইলটা সরাও।
না, ব্লগ। দাদা
ওই মাটির কাছে
দাদা
বলছি এই বাপ্পা,
দাদা
এই বাপ্পা,
কি জল দেবে না নাকি? কি
এই বাপাটা কোথায়? বাপা কোথায়?
দাদা দাদা
এই বাপ্পা কোথায়? এই তো, এটা কে?
মাথাতেই দাও।
এটা কে?
এই আমার মাথা দেবে একটুখানি।
এটা কে? এটা কে?
এইবার চলো চলো।
এটা কে? বাপ্পা, বাপ্পা। এটা কে? এটা কে? এটা কে? কোথায় গেল? এটা কে? এটা কে? এটা কে? এটা কে?
হাত দিয়ে
এটা কে? হ্যাঁ,
এই সবাই আয় আয়। সৌমি, সৌমি,
আমাদের ফ্ল্যাটে মাসি নিয়ে গেছে।
আপনি
ফ্ল্যাটে যাবো, আমার কাছে তো টাকা নেই।
এই সৌমির মা,
টাকা নিয়ে কি করবি?
আমার কাছে টাকা নেই।
দেখি তোকে একটু দেখিয়ে দিই।
আমার সাথে রাজুদার একটা তুলে
তুলিনি।
এই চলে এসো, আমরা গাড়িতে বসবো।
এই বাবা সরো না।
পেট দেখা যাচ্ছে। ঠিক আছে।
চলো চলো চলো।
ওই যে বড় মা কালীটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।